হ্যাঁ,
কয়া ওই বাঙ্গারিতে বেচমু, এগুলো ডোস বাঙ্গারিতে বেচমু, আমার লই গেছে।
তাহলে এদিকে নিয়ে আসলেন কেন? অন্য জায়গায় তো জায়গা আছে নাকি? ধরা পড়েছেন এখানে এলাকাবাসী ধরেছেন। আমরা দেখেছি এখানে যে ট্রলার যোগে যে ট্রলারে কোলে মালামাল নিয়ে এসেছে, অন্য জায়গা থেকে যে ট্রলারে মালামাল নিয়ে আসা হয়েছে। আমরা চোরের চক্রের সাথে একটু কথা বলতে চাই এখানকার।
Zero seven double three seven three one eight two five.
number এক ফির নেওয়া কয়েক রুটি বন্ধ হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে রাজু কাদি? এই লোকে এই ধরছে কদি, কি হয়েছে?
হ্যাঁ ধরছি, সকালবেলা আমরা নদীর নামছি জাল টানতে, তখন দেখি বোট পাড়া দিয়ে রয়েছে। তখন আমরা দেখতে গেছি, জালটা নিয়ে আইছি, আর পর দেখি বোটটা ভিড়ে নিয়ে আগে বলাইছি ওঠে না। তারপর বোর্ডের পাশে ভিড়ে ভিড়েছি, পর দেখি ওই মাল জিনিস ভরা। তবে জিজ্ঞেসি, এরা নিজেরাই বলছে যে আমরা এটা চুরি করে আনছি। তারপর হ্যাঁ ধরে কুলে লইছি, তাহলে কুলে লাম চুরি করে না, আমাকে ওই জায়গায় বোট গেছে জাল গেছে, একটা সমাধান যান, এইপরে এটা গুছাই দিব মনে।
এখন পরিচয় জানা গেছে এরা কোথা দিয়ে আইছে?
এক পরিচয় আর আইসে বলে পাথরঘাটা থেকে।
পাথরঘাটা থেকে।
হ্যাঁ, এক ওই গার্জিয়ান আরবদারের ফোন দেওয়া আইতেছে, আই দেখি সমাধান দেয় এরাই।
আমরা একটু কথা বলতে চাই যে ট্রলারে যে যারা রয়েছেন তাদের সাথে। জি ভাই, কি নাম আপনার?
নজরুল Islam কাকসিরা।
বাড়ি কোথায় আপনার? কাকচিরা। আসলে এখানে কেন আপনারা?
আসছি আমার ট্রলার আমারে লই আইছে বাড়ার কথা কইয়া যে তালতলি যাবো, তোকে জাল আছে, জাল তোকে ব্যস্ত লইয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
পরে জাল উঠেছে রাইতে না মানের না দেখাইয়া। পরে আমি জিজ্ঞেস যে কি জাল, কইছে জাল আমার লাগে তো না লাগে রাগারাগি, আমি চুরি না কইয়া জালটা চুরি করে আনছি। আমি কইতে তালতলি নেবেন বেতন কই, কয় তালতলি দিকে বেন্দি জাল পাতে হ্যাঁ গো একজন ধরে হয়নি বেচছে এর মুখ। কই তা টিলের চাকা লইছেন কা? কয় টিলের চাকা বাঙ্গারিতে বেচুন, যদি তেলে পতো বই বাজি টাকা পয়সা নাই লগে। হ্যাঁ এবার আমি কইছি না আমি এরপরে যাবো না।
সকাল সকালবেলা
কয় তোমরা যদি না যাও তাহলে তোমার বোট বাড়ি এখানে থাকো না, মানুষে লই যাইবে। আমি এই ডরের ঠেলায় বোট লই আইছি।
আপনাদের ভিতরে মেইন লিডার কেডা?
এই লোক অসুস্থ হয়ে পড়ছে, সেলিম প্যারালাইসিসের রোগী।
অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ
একটু লাইন দিয়ে বোর্ডে দিয়ে আমরা একটু বোট দেখানোর চেষ্টা করতেছি যে এই বোট যোগে যারা এখানে এসেছেন তাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে স্থান হচ্ছে খোট্টার চর, কেউ আবার বলে বড় অঙ্কুজান পাড়া। এই হচ্ছে এই বোটটা, এই বোর্ডের ভিতরে হচ্ছে মালামাল। তারা এখানে এলাকাবাসী ধরেছেন।
ওই লোক
আমরা প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন ইতিমধ্যে আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইভটি শেয়ার করে দিবেন যে বরগুনা তালতলিতে খোট্টার চরে যে ট্রলার যুগে চোর চক্র যে ধরা পড়েছেন, যে জাল চুরি করে এনে এখানে বেচার জন্য বেচার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। যে খোট্টার চরে বর্তমানে আমরা রয়েছি, এই বোটটার ভিতর আমরা কিন্তু উঠেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইটের লোক একজন অসুস্থ হয়ে পড়ছে, যে মেইন লিডার নাকি। আমরা একটু আপনারা যদি তাকে চিনে থাকেন একটু কমে।
প্যারালাইজ বলে আছে মানে হে একটা বংদার একটা বংদার জায়গায় বংদর
হ্যাঁ, লড়াই না, লড়াই না, লড়াই না, সে অসুস্থ হয়ে পড়েছে। তাদের কাছে শুনছি আমরা। এই যে চেহারাটা একটু ভালো করে চিনাই, যদি কেউ চিনে থাকেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন তাকে। হ্যাঁ বললাম, বলান দে।
ওনার ওনার উড়ান লাগবে, উনি থাক, ওনার উড়ান লাগবে,
হ্যাঁ বলান। এবার এদিকে
ওনার উড়ান লাগবে।
সামনে আন। কি নাম আপনার?
কদ্দুস।
কুদ্দুস।
জি।
এখানে কেন আপনারা?
এখানে আমার ওই সেলিম আমার বাড়ির দিয়ে যাই লই গিয়েছে যে মাছ ধর্ম অনেক, এই যে মুরব্বী হয়, আমি আমি হলো অটো গাড়ি চালাই, মানে করে কাজ করি, তাই আমার লই গিয়েছে।
হ্যাঁ, যে অসুস্থ হয়ে পড়ছে। আচ্ছা,
এইবার কইয়া এই চাক্কা উঠেছ কয়া ওই বাঙ্গারিতে বেসমু, এগুলো উঠেছ বাঙ্গারিতে বেসমু, আমার লই গিয়েছে।
হ্যাঁ, তাহলে এদিকে নিয়ে আসলেন কেন? অন্য জায়গায় তো জায়গা আছে নাকি?
তালতলি আগে কাম করতে ওই যে এই কোনান বলে কাজ করছে, তরমুজ লাগাইছে,
হয়।
হ্যাঁ,
কইছে তো আমার ওদিকে দোকান পাট বাঙ্গারি দোকান টোহান পরিচিত আছে, অনেক বেশি দামে ব্যস্ত মেয়ে কই এদিকে লইয়েছে।
তাহলে এখন কি করতে চান আপনারা?
এখন আমরা তো এদিকে আইয়ে বিপদে পড়ছি, আমি মাল যাত্রা হ্যাঁ ফেরত দিতে হইবে, কেন আমাকে দেশ এলাকায় সবাই জানিয়ে গেছে।
ওনার বাড়ি কোন?